হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটা কাজ নিয়ে হাজির হয়েছি। এটা মডেল হচ্ছে টেকনো এস ফাইভ। তো এটা এফআরপি লক হয়ে আছে, শুরু করা যাক। তো এই মডেলটা হচ্ছে টেকনো কেসি ফাইভ। তো চলুন শুরু করা যাক। শুরুতে আমরা করব শুরুতে আমরা শুরুতে আমরা আমাদের ওয়াইফাইটা সেট আপ করে নেব। ওয়াইফাই, আমাদের ওয়াইফাই কানেক্ট করা আছে, ঠিক আছে। তো আমরা এখন কি করব, খুব সহজ সহজ নিয়ম। আমরা প্রথমে এখানে যাব, ল্যাঙ্গুয়েজে যাব। ল্যাঙ্গুয়েজে যায়, যদি আমরা আপনারা বাংলাদেশি হয়ে থাকেন তাহলে বাংলা ভাষা সিলেক্ট করবেন। তা আমি বাংলা দিয়ে করলাম, বাংলা করলাম। বাংলা করার পরে এই যে নেক্সটে গেলাম, আবার পরবর্তীতে গেলাম, আবার এড়িয়ে গেলাম। যাওয়ার পরে এখানে আপনি এই যে নেটওয়ার্ক যোগ করতে পারেন। এই নেটওয়ার্ক যোগ করতে যায়, এই যে এই জায়গায় ব্রাউজার অপশন আছে, এই যে এই জায়গায় এই ব্রাউজার অপশনটা চাপে ধরে আপনাদেরকে যে ভাষা সেটিংয়ে যেতে হবে। ভাষা সেটিং ভাষা সেটিং যাওয়ার পরে আপনার এখানে কিবোর্ড যোগ করতে হবে। কিবোর্ড যোগ করেন, কিবোর্ড কিবোর্ড যোগ করার পরে আমরা এই যে অসমী একটা ভাষা দেখা যাচ্ছে, এই যেখানে যাচ্ছে এই জায়গায় ট্যাপ করবো। ট্যাপ করার পর ওই যে উপরে তিনটা ডট দেখা যাচ্ছে, এটা এটাতে ক্লিক করে সাহায্য প্রতিক্রিয়া এই জায়গায় যাব। এই জায়গায় যাওয়ার পর আমাদের অ্যাপটা চালু হয়ে যাবে। এখানে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের এখানে অ্যাবাউটে যাইতে হবে। অ্যাবাউট অ্যাক্সেসে যায়, গুগলে যাই, ইউটিউবে যাইতে হবে, শেয়ার করতে হবে,
পুরা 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 এক মাস তিন মাসটা তাহলে এমনি মে মাসটা বই কখন কখন মাসটা কখন
শেয়ার করতে হবে। এখানে যায়, এখানে যায়
আবার
লিখতে হবে আপনাদেরকে। তো আমাকে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আমরা এখানে এই সেটিং সেটিং একটা অ্যাপ আছে, সেটিং অ্যাপ, এই সেটিং অ্যাপটা ডাউনলোড করব। এই সেটিং অ্যাপটা ডাউনলোড করার পরে, হ্যাঁ, সেটিং অ্যাপটা ডাউনলোড করবো, ডাউনলোড করবো, ইনস্টল করবো। যে আমার সেটিং অ্যাপ আমি ডাউনলোড করে রাখছি, এই সেটিং অ্যাপটা ইনস্টল করবো,
ঈদের পরে ভালো হইব না, এরকম হয়ে যাবো। গ্যাপ গ্যাপ
এই খুলবো। খোলার পরে আমরা এখানে যাবো এখন এই যে নিরাপত্তা বা ইংলিশ হচ্ছে সিকিউরিটি, এই নিরাপত্তা যাবে। এখানে যায় সবার পরে স্ক্রিন প্রিন্ট চালু করা, এটা এটা আছে, এখানে চালু করে এটা চালু করবো, চালু করবো, এখানে এটা চালু করে দেবো, ঠিক আছে। এখন এখানে পিন প্যাটার্ন যে কোনো একটা দিবে, আঙুলের ছাপ, প্যাটার্ন দিলাম, একটা প্যাটার্ন দিলাম এল, আরেকটা প্যাটার্ন দিলাম, নিশ্চিত হয়ে গেছে।
কম
হ্যাঁ, এখন ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে, ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমরা এড়িয়ে যাব।
গেছে।
যার পরে এখন আমরা সেটটা আবার পুনরায় সেটিংটা সেটিং করবো আবার।
তো আমাদের এখানে আগে ইংলিশ করে নিব। হ্যাঁ, ইংলিশ করে আবার স্টার্ট করব। স্টার্ট করার পর নেক্সট স্কিপ, আবার এই যে কানেক্টিং হচ্ছে। তো এখানে এখানে don't copy, দাঁড়াও আমি করতেছি, ডোন্ট কপিতে যায়। এখানে যে কাজটা করতে হবে, আমরা যে প্যাটার্নটা প্রথমে দিয়েছিলাম এই প্যাটার্নটা এখানে দিতে হবে। এই প্যাটার্ন দিয়ে ভেরিফাই হয়ে গেছে। তো আমি প্রথমে দিছিলাম যে গুগল অ্যাকাউন্ট ম্যানেজার দিয়ে হয়তো বা হবে, এইট নাইন ভার্সনে গুগল অ্যাকাউন্ট ম্যানেজারটা দিছিলাম, ওটা দিয়ে হচ্ছে না। তো পরবর্তীতে এটি এই যে দেখা যাচ্ছে এখানে স্কিপ করতে বলতেছে, স্কিপ দেখছেন, এই যে এই জায়গায় স্কিপ, এখানে এখানে আমরা স্কিপ করে দেবো। স্কিপ করে দেওয়ার স্কিপ করে দেবো। স্কিপ করে দিলে আমাদের কাজ ওকে, কোনো এই গুগল অ্যাকাউন্ট ম্যানেজার ইত্যাদি কিছু দিতে লাগলো না। তো যদি আমার কাজ ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন কাজ নিয়ে হাজির হতে পারি আপনাদের সামনে। তো এই কাজটা খুব সিম্পল। আমি প্রথমে গুগল অ্যাকাউন্ট ম্যানেজার দিয়ে করার চেষ্টা করছিলাম, এভাবে হচ্ছে না। হুম তো তো এই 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 ট্রিকের মাধ্যমে কোনো ইনস্টল, কোনো অ্যাপ, কোনো গুগল অ্যাকাউন্ট ম্যানেজার ইত্যাদি কোনো ইনস্টল করতে হবে না, জাস্ট এনজয় করবেন এইভাবে। হ্যাঁ, এই দেখেন মডেলটা হচ্ছে। তো সবাইকে ধন্যবাদ। তবে শেষ পর্যায়ে একটা কথা, যে আমার যদি কাজগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন এবং আমাকে একটু সাপোর্ট করবেন, যাতে আরও নতুন নতুন কাজ নিয়ে আপনাদের সাথে হাজির হতে পারি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।